অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে আমার লিপস্টিকগুলো গুছিয়ে রাখবো, কীভাবে গুছিয়ে রাখবো তা বুঝতেছিলাম না, কারণ বক্সে রাখলে দেখা যায় লিপস্টিকগুলো আর বেরও করা হয় না আর দেওয়া হয় না। তো ফেসবুক চালাতে গিয়ে দেখলাম যে অনেক পেজেই এই নতুন এই বক্সটা বিক্রি করছে, তো আমি ওইটা অর্ডার করে ফেললাম। এটার মধ্যে 24টা লিপস্টিক হবে আর বাকিগুলা আমি কোনো বক্সে রেখে দিব। তো এগুলা গুছিয়ে রাখবো আর কিছু কালারগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরও আইডিয়া হয়ে যাবে। প্রথমে আমি দেখাবো Maybelline super stay matte lipstick. এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমার দুলাভাই যখন থাইল্যান্ডে গিয়েছিল তখন আমার জন্য এগুলো এনেছিল। তো প্রথমে আমি দেখাবো 365 নাম্বার, এটা হচ্ছে একটু অরেঞ্জ শেডো। এই কালারটা অনেক সুন্দর, সব স্কিনের সাথে অনেক সুন্দর লাগে। তারপরে দেখাবো 80 নাম্বার শেডো, এটাও অনেক সুন্দর কালারটা। তারপর যেটা দেখাবো 225 নাম্বার শেডো, এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, মানে এটা যখন অনেক গর্জিয়াস সাজে তখন ভালো লাগে। আমার ননাসের ফ্রেন্ড কানাডা থাকে, সে যখন বাংলাদেশে ঘুরতে এসেছিল আমার জন্য অনেক কিছু এনেছে, তার মধ্যে এই তিনটা লিপস্টিকও ছিল। তো প্রথমে আমি দেখাবো NYX XXL। এই লিপস্টিক ব্যবহার করার আগে আমি জানতামই না এটা কোয়ালিটি আর এত ভালো। আর এই কালারটা তো আমার এখন মোস্ট ফেভারিট হয়ে গেছে, এটা আমি এখন প্রায় ব্যবহার করি। তারপরে দেখাবো স্টে লাউডার, এটা আমার বেশি একটা ব্যবহার করা হয় না, তবে এটাও অনেক এক্সপেন্সিভ লিপস্টিক। তারপরে আমার কালেকশনের মধ্যে মানে লিপ গ্লোসের মধ্যে এটা সবথেকে দামি গ্লোস, আর এটা অনেক ভালো, দিলে মন হয় ঠোঁটটা একদম চেরির মতো হয়ে আছে, মানে এত সুন্দর আর এত ভালো। এই তিনটা লিপস্টিক আমি লিরা ইম্পোর্ট থেকে কিনি, এদের অনলাইন পেজও আছে, আবার হচ্ছে শোরুমও আছে। এটার অনলাইনে অনেক ফেমাস এটা। তো প্রথমে যেটা দেখাবো নিকাকে, এটা হচ্ছে সেমি ম্যাট, একদম নুড কালার। যখন আমি অনেক গর্জিয়াস সাজি তখন একটু লাইনার করে এটা দিলে অনেক ভালো লাগে। আর এটার প্রাইস ছিল মনে হয় 250 থেকে 300। তারপরে জে ক্যাট লিপস্টিক আমি দুইটা শেডও কিনি। প্রথম যখন আমি এটা কিনে দেখি যে অনেক ভালো কোয়ালিটি, তারপরে আমি আরেকটা কিনি। লাস্ট 2 বছর আমি এই দুইটা অনেক ব্যবহার করেছি। আর এই দুইটার প্রাইস নিয়েছিল 900 থেকে 1000 টাকা, মানে একটা 450 টাকা করে মনে হয়েছিল। এই দুইটা লিপস্টিকও আমার অনেক পছন্দ। তার মধ্যে লেকমিটা তো বেশি পছন্দ, কারণ এইটা পুরো চেরি রেড কালার, তো অনেক ভালো লাগে। আর এইটাও অনেক সুন্দর একটা কালার। মিলানির জাতীয় শেডও হচ্ছে দুইটা, সেটা হচ্ছে গর্জিয়াস আর ডিভোশন। আর এই দুইটা লিপস্টিক আমি কিনেছিলাম হচ্ছে গ্লামডাস পেজ থেকে, দুইটা নিয়েছিল 1500 টাকা। তো প্রথমে ডিভোশনটা দেখাবো, এটা হচ্ছে লাল মেরুন কালার টাইপের, আর পরেরটা হচ্ছে গর্জিয়াস, সেটা হচ্ছে ম্যাজেন্টা কালার। দুইটা কালারই 100-তে 100। কিন্তু আমি বলে দিচ্ছি এই কালার মানে এই মিলানির কালার সুন্দর, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই খারাপ। পিঙ্ক ফ্ল্যাশের এই লিপস্টিকগুলোর প্রাইস মাত্র 150 টাকা। এগুলো আমি কিনেছিলাম ক্যাপিটাল সিরাজের একটি শপ থেকে। তো এগুলো প্রাইস হিসেবে কালারগুলো অনেক সুন্দর, কোয়ালিটিটাও ভালোই, খারাপ না। আমি এগুলো আমার যেগুলো যেগুলো কালার আমার কাছে ভালো লেগেছিলো সবগুলোই আমি আমার কালেকশনে রেখেছিলাম। আর দুই একটা তো আমি অনেক ইউজ করি। আর লাস্টে যেটা সেটা হচ্ছে গ্লোস।
এই লিপস্টিকগুলো আমার দুলাভাই কোরিয়া থেকে এনেছিল। আর কোরিয়ান লিপস্টিকগুলো হয় কি, দেখতে মনে হয় অনেক ডার্ক কালার, কিন্তু ঠোঁটে দিলে হালকা কালার হয়ে থাকে আর ম্যাট হয়ে থাকে, এই জন্য খুবই ভালো লাগে। কোরিয়া থেকে আনা সবগুলো লিপস্টিকের থেকে এই দুইটা আমার অনেক পছন্দ, আর এই দুইটাই আমি অনেক বেশি ব্যবহার করি। কারণ হচ্ছে এই লিপস্টিকগুলো দিলে মনে হয় কি গ্লাসে পানি খেলে গ্লাসে মনে হয় এখনই লেগে যাবে, কিন্তু না, পুরা দেখতে গ্লোসি লাগে কিন্তু ম্যাট হয়ে থাকে আর সারাদিন লং লাস্টিং থাকে। আর ঠোঁটে দিলে মনে হয় একদম চেরির মতো রেড হয়ে আছে। আর এই তিনটা তো লিপ বাম, তিনটা তিন কালারের আর তিনটাই অনেক ভালো কোয়ালিটি। আর এই যে ফ্লোমারের একটা লিপস্টিক আমি কিনে রেখেছিলাম, কিন্তু এটা বেশি একটা আমার দেওয়া হয় না। তো আজকের এই লিপস্টিকের কালেকশনগুলো দেখে আপনাদের কেমন লাগছে আমাকে একটু জানাবেন কমেন্টস করে, আর ভালো লাগলে আপনারা শেয়ার করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।